Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি নতুন আরও একটা রেসিপির সাথে। আর আজকের recipe হচ্ছে একটা পাতার বড়া রেসিপি। তো আজকে যে পাতাটা নিয়ে নিয়েছি আমি, সেটার নাম হচ্ছে রজেটের পাতা। তো আমরা এটাকে রজেটের পাতা বলি। তো আপনারা কী নামে জানেন সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো একটা ভালো করে পাতা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন আপনারা এই পাতাটাকে কী নামে জানেন। এই যে পাতাটা, সেটাকে আমরা রজেটের পাতা বলি। আর এই পাতাটা দিয়ে কিন্তু আমরা যখন শাক রান্না করি তখন শাকের মধ্যে এই পাতাটা আমরা দিই। আর এটার কিন্তু পাতাটার কিন্তু খুব সুন্দর সেন্ট থাকে। আবার যখন আমরা মাছ রান্না করি, যেমন শিঙি মাছ, মাগুর মাছ, এইরকম মাছ রান্না করলে সেই মাছের মধ্যে কিন্তু আমরা এই পাতাটা দিয়ে থাকি, একটা পাতলা ঝোল করে থাকি, তখন এই পাতাটা দিয়ে করি, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। শিঙি মাছ, মাগুর মাছের পাতলা ঝোল এই পাতাটা দিয়ে করলে আপনারাও কিন্তু একবার করে দেখবেন। যদি আপনাদের মানে এই পাতাটা আপনাদের আশেপাশে থাকে তবে। এবার পাতাগুলোকে ধুয়ে নিয়েছি, কেটে নেব। তো দেখুন এখানে আমার পাতাগুলো ধোয়া হয়ে গেছে, আমি রাফলি একটু চপ করে নিয়েছি। আর এই পাতার বড়াটা করার জন্য এখানে আমি চাল ভিজিয়ে রেখেছি, পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার একটা মিক্সির মধ্যে নিয়ে নেব পেস্ট করার জন্য। তো একটা মিক্সির মধ্যে আমি চালগুলো নিয়ে নিয়েছি, এবার পেস্ট করে ফিরছি। তো দেখুন এখানে চালগুলো পেস্ট করা হয়ে গেছে। এবার বড়াটা বানানোর জন্য চালের পেস্টটাকে আমি এবার কুচি করে কেটে রাখা পাতার মধ্যে সব একে করে অ্যাড করে নেব। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দেবো সামান্য লঙ্কা গুঁড়ো। তো এখানে আমি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি চালের বাটাটা, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার সব কিছুকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। সব কিছুকে ভালো করে মিশিয়ে ফিরছি। তো দেখুন মিশানোটা হয়ে গেছে। এবার অল্প অল্প করে এইভাবে গোল গোল করে একটা বড়ার শেপ করে নেব। আর এইভাবে করে আমি বড়াগুলোকে এবার ভেজে নেব। তো বড়াগুলো ভাজার জন্য এদিকে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। দেখুন তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার বড়াগুলোকে ভেজে নেব। তো হ্যাঁ, আমাদের এই রজেটের পাতার বড়াটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর যেহেতু আমি চাল বাটা দিয়ে করছি, অনেকটাই মচমচে হবে। তো আমি এক এক করে অনেকটা প্রথম বেচেই ভেজে নেব। সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গ্যাসের আঁচটাকে আমি একদম লোতে করে দিয়েছি, কারণ ভাজা বড়া করার সময় গ্যাসের আঁচটাকে যদি লোতে রাখা যায় তাহলে কিন্তু ভাজা বড়াগুলো ভিতর থেকে খুব সুন্দর ভাজা হয়। সেই জন্য গ্যাসের আঁচটাকে লোতে রেখে ভেজে নিচ্ছি। তো এক সাইডটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। তো এইভাবে করে সবগুলো বড়া আমাকে ভেজে নিতে হবে।
তো উল্টে পাল্টে আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। আর দেখুন বড়ার কালারটা খুব সুন্দর হয়েছে, ওপর সাইডটা এইভাবে লাল লাল করে ভেজে নেব। তো প্রত্যেকটা bora দেখুন আমি এইরকম করে লাল লাল করে ভেজে নিয়েছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে। বাস বড়াগুলোকে এবার তেল ছড়িয়ে তুলে নেব। তো সবগুলো bora একইভাবে আমি ভেজে নিলাম, একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার আজকের এই রজেটের পাতার বড়াটা তৈরি হয়ে গেছে। আমি সবগুলো ভেজে নিয়েছি। আর গরম ভাতের সাথে কিন্তু এই পাতার বড়াটা খেতে ভীষণ ভালো লাগে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন। তৈরি হয়ে গেল আমার আজকে এই রজেটের পাতার বড়া। পাতার বড়াটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন recipe র সাথে।